আসসালামু আলাইকুম, welcome back. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এই ভিডিওটা মূলত কী নিয়ে হবে। এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আতিকুর রহমান আপনাদের এ বিষয়ে সকল তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করব। এই ভিডিওটা হলো ইজিপিতে আপনারা চলমান কাজের মেয়াদ, performance security এর মেয়াদ কীভাবে বাড়াবেন, extension request accept কোথায় থেকে কিভাবে করবেন এই বিষয়ে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আপনি একটা কাজ ইজিপিতে পাওয়ার পর মূলত এই প্রসেসটা আপনি পাবেন, নয়তো এই প্রসেসটা আপনি পাবেন না। এখন হতাশ হয়ে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা ফুল দেখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। আপনি যে কোনো কাজ ইজিপিতে করছেন সেই কাজটা একটা নির্দিষ্ট সময় থাকে। এখন আপনার সেই কাজটা আরও চালিয়ে যাওয়ার জন্য আপনার কাজের এক্সটেনশন প্রয়োজন। কারণ আপনি কীভাবে কাজের মেয়াদটা বাড়াবেন, এখন এটা তিনটা ধাপের মাধ্যমে এটা সম্পূর্ণ করতে হবে। প্রথমত আপনি যে অধিদপ্তরে কাজ করেন সে অধিদপ্তরে যেতে হবে। অবশ্যই একটা সুন্দরভাবে কাজের মেয়াদ বৃদ্ধির জন্য উক্ত দপ্তরের সংশ্লিষ্ট পিএ বরাবর একটি আবেদন করতে হবে। পরবর্তী পিএ যদি আপনার কাজ আদেশ বৃদ্ধিতে সম্মতি প্রদান করে তাহলে আপনার egp আইডিতে একটি এক্সটেনশন রিকোয়েস্ট পাঠাবেন। তারপর আমরা সেই egp আইডিতে প্রবেশ করব। করার পর আমাদের যে কাজটা আছে সেই কাজটার আইডি সার্চ দিয়ে নেব, বা আইডিতে প্রবেশ করার পর মেনু বারের এখানে সিএমএসে ক্লিক করব। ক্লিক করলে আপনার চলমান কাজটি দেখাবে। এখন এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করলে এমনটা দেখাবে। এখন এখানে দেখেন পেমেন্ট অপশন আছে, এটার উপর ক্লিক করে দিব। এখন এখানে অ্যাকশনের নিচে দেখেন এক্সটেনশন রিকোয়েস্ট নামের একটি অপশন আছে, তার উপর ক্লিক করব। এটা মূলত যদি আপনার পিএ এই কাজটি বৃদ্ধি করতে আগ্রহ প্রকাশ করে তাহলেই কেবল এই অপশনটা দেখাবে, নয়তো এই অপশনটি পাবেন না। এখন এটার উপর ক্লিক করে নিচে জাস্ট অ্যাকসেপ্টেড লিখে সাবমিট বাটনে ক্লিক করে দেব। বাস, এই আইডিতে কাজ শেষ। এখন আপনার পরবর্তী ধাপ হলো ব্যাংকে। এখন আপনি যে ব্যাংক থেকে এই কাজের জন্য performance security গ্রহণ করে performance security সাবমিট করেছেন সেই ব্যাংকের ম্যানেজারের সাথে গিয়ে এই performance security এক্সটেনশন করতে হবে। সে accept করে দিলেই আপনার কাজ শেষ, আপনার এই কাজটির মেয়াদ বৃদ্ধি হয়ে যাবে। এখন আমরা এই ভিডিওতে মূলত জানতে পারলাম যে ইজিপিতে চলমান কাজের মেয়াদ বৃদ্ধির জন্য প্রথমে অফিসে মানে পিএর কাছে যেতে হবে, দেন আমাদের egp আইডিতে প্রবেশ করে accept করে ব্যাংকে থেকে accept করলেই আমাদের এই কাজের মেয়াদ বৃদ্ধি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।